আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর এর আমরা আজকে পড়ব প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় রয়েছে বাংলাদেশের প্রকৃতি, এর সমাধানগুলো আমরা দেখে নেই। অনুশীলনী এক নংয়ে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। ইলশে গড়ি, মুষলধারে, পেঁজা তুলো, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, বিচিত্র, নবান্ন। দুই নংয়ে রয়েছে প্রশ্ন উত্তর। নিচে প্রশ্নগুলোর উত্তর বলি এবং লিখি। তো আমরা এক নংয়ের সমাধানটা বের করে নেই। ইলশে গুড়ি, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এই ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়, এ কারণে এমন বৃষ্টির নাম ইলশে গুড়ি। বাক্য গঠন, ইলশে গুড়িতে জেলেরা ইলিশ মাছ ধরেন। মুষলধারে, খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে। আষাঢ় শ্রাবণ মাসে মুষলধারে বৃষ্টি হয়। পেঁজা তুলো, ধুনে আঁশ আলাদা করে আলাদা করা হয়েছে এমন তুলো। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। ষড়ঋতু, ছয়টি ঋতু। বাংলাদেশে ষড়ঋতুর দেশ। বর্ষাকাল, বৃষ্টির সময়। আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। গ্রীষ্মকালে রৌদ্রের অসহ্য তাপ থাকে। গ্রীষ্ম, গরমকাল। বাংলা ছয়টি ঋতুর প্রথম ঋতু। গ্রীষ্মে মধুমাস বলা হয়। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট, বিস্ময়কর। ষড়ঋতুর বিশেষ বিচিত্র রূপ একমাত্র বাংলাদেশেই দেখা যায়। নবান্ন, নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। নবান্নের উৎসবে ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। দুই নং, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি এবং লিখি। ক, বাংলাদেশে ছয়টি সরি সরি বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? উত্তর, বাংলাদেশে বছরে ছয়টি ঋতু আসে যায়। খ, বছরে বারো মাসের নাম বলি এবং লিখি। বছরে বারো মাসের নাম: এক, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। উত্তর, যেসব মাস নিয়ে বাংলাদেশের ষড়ঋতু গঠিত হয়। এক, বৈশাখ ও জ্যৈষ্ঠ এ দু মাস নিয়ে গ্রীষ্মকাল। দুই, আষাঢ় ও শ্রাবণ এ দু মাস নিয়ে বর্ষাকাল। তিন, ভাদ্র ও আশ্বিন এ দু মাস নিয়ে শরৎকাল। চার, কার্তিক ও অগ্রহায়ণ এ দু মাস নিয়ে হেমন্তকাল। পাঁচ, পৌষ ও মাঘ এ দু মাস নিয়ে শীতকাল। ছয়, ফাল্গুন ও চৈত্র এ দু মাস নিয়ে বসন্তকাল। ঘ, বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। উত্তর, বর্ষা ও শীত ঋতুর তুলনা নিম্নরূপ। বর্ষা ঋতু, শীত ঋতু। এক, বর্ষার আকাশে ঘন কালো মেঘের ছোটাছুটি দেখা যায়। শীতের আকাশে মেঘের ছোটাছুটি থাকে না। দুই, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। শীতকালে বৃষ্টি হয় না বললেই চলে। তিন, বর্ষাকালে বৃষ্টির পানিতে মাঠঘাট, নদী নালা, খালবিল ডুবে যায়। শীত ঋতুতে নদী নালা, খালবিলের পানি একেবারেই কমে যায়। চার, বর্ষা ঋতু বৃষ্টির দিনগুলোতে আকাশ সারাদিন কালো মেঘে ঢেকে থাকে। শীত সকালবেলা চারদিক কুয়াশায় ঢাকা থাকে। পাঁচ, এ সময় শীত লাগে না। ছয়, এ সময় হাড় কাঁপানো শীত পড়ে। ও, কোন ঋতু আমার বেশি পছন্দের? পছন্দের কারণ জানাই, লিখে জানাই। উত্তর, বসন্ত ঋতু আমার বেশি পছন্দ। পছন্দের কারণ, এই ঋতুতে গাছে গাছে নানা ফুল ফুটে, নতুন নতুন পাতা গজায়, প্রকৃতিতে নতুন আমেজ সৃষ্টি হয়, ফুরফুরে দক্ষিণা বাতাস মনকে আকুল করে তোলে, সব কিছুতেই নতুন প্রাণের স্পন্দন জাগে, প্রকৃতি জেগে ওঠে নতুন সাজে। তাই আমিও আমি এই ঋতুকে পছন্দ করি। তিন, ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। ক, আমাদের দেশ ড্যাশ দেশ। খ, গ্রীষ্মকে বলা হয় ড্যাশ। গ, বর্ষায় ফোটে ড্যাশ নানা ফুল। ঘ, হেমন্ত ড্যাশ ঋতু। ও, শীতকালে ড্যাশ হাওয়া বয়। এই জায়গায় শূন্যস্থান এগুলো বসানো হবে। সোনালি ধানের উত্তরে ষড়ঋতুর কদম, কেয়া আর ও আরও মধুমাস।
ক, এখানে সমাধান। ক, আমাদের দেশ ষড়ঋতুর দেশ। গ্রীষ্মকে বলা হয় মধুমাস। গ, বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। ঘ, হেমন্তন্ন সোনালি ধানের ঋতু। শীতকালে উত্তরে হাওয়া বয়। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। যাওয়া, খেজুরের, বসন্তকাল, পিঠা, গ্রীষ্ম, ফুরফুরে বাতাস, আসা, প্রচণ্ড গরম, রস, পুলি। উত্তর, যাওয়া, আসা, খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা, পুলি, গ্রীষ্ম, প্রচণ্ড গরম। পাঁচ, নিচের ছকে খালি ঘরের বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। বৈশিষ্ট্য ঋতুর নাম। আকাশ তখন ঘন আকাশ তখন কালো ঘন মেঘে ছায়া ছেয়ে যায়। নদীর পাড় সারা সাদা কাশফুলে ভরে যায়। রোদ্দুর অসহ্য তাপ অনুভব হয়। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে, গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। উত্তর, আকাশ তখন কালো ঘন মেঘে ছায়া ছেয়ে যায় বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুল ভরে যায় শরৎকাল। রোদ্দুর অসহ্য তাপ অনুভব অনুভূত হয় গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি শীতকাল। এ সময় কৃষকের ঘর সোনালি ধান ভরে ওঠে হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন পাতা, নতুন সবুজ পাতা বসন্তকাল। ছয়, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নেই। কোকিলের ডাক মিষ্টি। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। এই বিশেষণ পদ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। বিশেষ্য কোকিল, বিশেষণ মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে বিশেষণ পদগুলো নিচে দাগ দিয়ে শনাক্ত করি। ক, তখন হাড় কাঁপানো শীত।
খ, আকাশ হয়ে ওঠে ঘন নীল। ঘ, আকাশ ফুরফুরে সুন্দর বাতাস বয়। ঘ, গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়। এখানে তখন হাড় কাঁপানো বিশেষণ, শীত বিশেষ্য। আকাশ বিশেষ্য, হয়ে ওঠে ঘন নীল এটা হলো বিশেষণ। ফুরফুরে বিশেষণ, বাতাস বিশেষ্য, গ্রীষ্ম বিশেষ্য, মিষ্টি ফল বিশেষণ। সাত, কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশে প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। উত্তর, আমার লেখা আমার দেখা চারপাশে প্রকৃতি অপরূপ সৌন্দর্যে ভরা। এখানে গ্রীষ্মকাল প্রচণ্ড গরম পড়ে, চারদিকে রৌদ্র খা খা করে। পিপাসার্ত পথিক গাছের নিচে বসে বিশ্রাম নেয়। বর্ষাকালে সারাদিন বৃষ্টি ঝরে, আকাশ মেঘাচ্ছন্ন থাকে। কৃষকেরা হালের গরু নিয়ে মাঠে যায়। বৃষ্টিতে ভেজা বৃষ্টিতে ভিজে ভিজে তারা মাঠে চাষ করে। শরৎকালে প্রকৃতি বর্ষার ঘন ঘটা কমে আসে, চারপাশে বিভিন্ন ধরনের ফুল ফুটে। হেমন্তন্ন প্রকৃতি মানুষের মনে আনন্দ ভরে তোলে। কৃষকেরা ঘরে নতুন ধান তোলে। আকাশে সাদা মেঘের ভেলা ভাসে। শীতকালে আবার এই প্রকৃতি ঘন কুয়াশায় ঢেকে যায়। গাছপালা, জীবজন্তু সব কিছুই ঝিমঝিম সব কিছু ঝিমটি মেরে থাকে। বসন্তকালে প্রকৃতিতে নতুন আমেজ সৃষ্টি হয়। গাছে গাছে নতুন পাতা গজায়, ফুল ফোটে, দক্ষিণা বাতাস বয়। ঋতুর বদলের সাথে সাথে আমাদের দেখা চারপাশে প্রকৃতি এভাবে পরিবর্তন দেখায়। আজ এ পর্যন্ত বন্ধুরা।